শুভ নীলষষ্ঠী। আমি তো আমার পুজোয় বসে গেছি। তো সকালবেলা ওদের রান্না টান্না সেরেই আমি বসেছি পুজোয়। এখন প্রায় 3টে বাজে জানো তো। তো গোপালকে তো সকালবেলা যেরকম ঘুম থেকে তুলে খেতে দিয়েছিলাম, কিন্তু স্নান টানগুলো এখনই করাচ্ছি। আর এই যে শিব ঠাকুরকে একটুখানি ঘি মাখিয়ে নিলাম, এর সাথে একটু অগরু আর দুধ দিয়ে স্নান করাবো। বেশ তাড়াহুড়ো করেই পুজোয় বসেছি। সংসারের সমস্ত রান্না বান্না কাজকর্ম সেরে তবেই তো আমাদের পুজো। তো একটুখানি অগরু ঢেলে নিলাম, আর এই যে দুধ দিয়ে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি।
শ্রীফল শ্রীনিকেত শ্রী সদা বিজয় বর্ধন অর্থকাম মোক্ষা সাপরামি শিবপ্রিয়ে।
থালায় সব ফলগুলো সাজিয়ে নিচ্ছি, যেগুলো বাবার মাথায় দেব। আর এই বেলটা না অমিত সকালবেলা নিয়ে এসেছে গাছ থেকে। দেখো কতটা বড় হয়েছে, আর পুরো গাছে পেকেছিল জানো। আর সবই আমার বেলপাতা বলো সব কিছুই তোমার গাছ থেকেই পাড়া হয়েছে। এই ফলগুলো থাক, বাবাকে কেটে দেবো থালায়, সব ঠাকুরদের গুরুদেরও দেবো, আর যত ঠাকুর আছে সবাইকে দেবো। আর এই বেলটা অমিত কিনে এনেছিল বাজার থেকে। তো চলো বাবাকে একটু মালাটা পরিয়ে দিই, দিয়ে এবার আস্তে আস্তে ফল টল দিয়ে সাজিয়ে নিই। এই দেখো এই গাছের পাতাগুলো কি কচি, সবে সবে সব পাতা বেরোচ্ছে জানো তো। আগের পাতাগুলো তো সব ঝরে গেছে, আর একদম কচি পাতা এখন হয়েছে। এটাও তো আমার গাছেরই। তো এত শান্তি লাগে গাছ থেকে পেরে দিতে যে কি বলবো। দোকানের গাছের বেলপাতাগুলো সবসময় পছন্দের হয় না। আর এই যে 3টে পাতা, এই তিনটে পাতাতেই ঠাকুর তুষ্ট, শিবের আর কিচ্ছুর দরকার হয় না। তিনটে বেলপাতা আর চরণে দিলেই সে খুশি। আমি ফলটল সব কেটে নিয়েছি আর প্রদীপও জ্বালিয়ে নিয়েছি, সব ঠাকুরদের সামনে ফলটল কেটে দিয়েছি। চলো এবার বই পড়ব। একটা বই আছে আমার শিবের, সেখানে সমস্ত কিছু মন্ত্র বলো, শিবের অষ্টতর শতনাম সব রয়েছে, এটাই এখন পড়ব।
ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমঃ পিনাক হস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ নমো ত্রিশূল হস্তায় দণ্ড পাশাশি পানয়।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, প্রাণেশ্বরায় শিবে প্রাণেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। এখন সন্ধেবেলা, তো আবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি আর গোপালকে আবার নতুন করে খাবার দিলাম, ফল টল কেটে দিলাম, কারণ রাত্রেও তো গোপাল খায়, খেয়ে ঘুমোয়। আর এই যে আমার চারটে নীলের বাতি, আমার দুই মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে আর দিদির মেয়ে, চারজনের নামেই আমি প্রত্যেক বছর নীলের কাছে বাতি দিই। এই যে আদ্রিতা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের নাম, আর এই যে আদ্রিতা ঐশ্বর্যা, আর এইদিকে হচ্ছে চন্দ্রিমা আর অঙ্কিতা, চারজন চার সন্তানের নামে আমি প্রত্যেক বছর সন্ধেবেলায় নীলের সামনে বাতি দিই। তো সন্তানদের মঙ্গল কামনায় তো আমাদের এই পুজো, তো ঠাকুরের কাছে এটুকুই প্রার্থনা করি ওরা সুস্থ থাকুক, ভালো থাকুক, ওদের মনস্কামনা পূর্ণ হোক, আর খুব ভালো মানুষ হয়ে ওরা বড় হোক। এত পৃথিবীতে হানাহানি লড়াইয়ের মধ্যেও ওরা যেন ভালো মানুষ হয়ে থাকতে পারে। তো যাই হোক, আজকের মতো আমার পুজো তো সারাদিন কিভাবে আমি নীলের উপোস করেছি, কিভাবে পুজো করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অনেকেই নিশ্চয়ই পুজো করেছো, কারণ বেশিরভাগ মায়েরাই তো এই ব্রতটা করে। প্রত্যেকের ছেলে হোক মেয়ে হোক, সবার সন্তানের মায়েরাই এই ব্রতটা করবে। তো আমার ভিডিওটা আমি আর এগোবো না, এখানেই আমি শেষ করব। আমার গোপুরও ঘুমানোর টাইম হয়ে গেছে। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো বন্ধুরা।